নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি চলে এলাম হালিশহর রামপ্রসাদ ভিটে। এই হালিশহর রামপ্রসাদ ভিটে এখানে ভোগ খাওয়ানো হয়। কখন ভোগ খাওয়ানো হয় সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। আর কবে অন্নকূট উৎসব হবে সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো এবার তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাই, তোমরা দেখতে থাকো। সকাল সকাল রেডি হয়ে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম রামপ্রসাদ ভিটের উদ্দেশ্যে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো বন্ধুরা, তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা নিশ্চয়ই জানো যে আমি হালিশহরে থাকি, তার জন্যই কিন্তু আজকে আমি সাইকেল চালিয়ে যাচ্ছি রামপ্রসাদ ভিটে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি চলে আসলাম, আর এখানে কিন্তু রয়েছে অনেক টোটো রয়েছে। এই রামপ্রসাদ ভিটে থেকে হালিশহর স্টেশনে যাওয়ার জন্য তোমরা এখানে আসলে অনেক টোটো পেয়ে যাবে। সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তোমাদের যারা আসবে তাহলে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। আমি কিন্তু সাইকেল চালিয়ে পুরো চলে আসলাম রামপ্রসাদ ভিটের একদম মেন প্রবেশদ্বারে চলে এসেছি। দেখো বন্ধুরা, এখানে রয়েছে ডালার দোকান। এই ডালার দোকান ছাড়াও কিন্তু আরও ভেতরে অনেক দোকান রয়েছে, তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
এই রামপ্রসাদ ভিটে রয়েছে একটা সুন্দর পুকুর। চলো তোমাদেরকে পুকুরটি ঘুরিয়ে দেখাই, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তোমরা কে কে এসো এই রামপ্রসাদ ভিটে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখো বন্ধুরা কি সুন্দর পুকুর। এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে, তো খুব ভালো লাগে যখন মাছগুলো খেলা করে, খুব ভালো লাগে। আমি যখন বিকালে এসেছিলাম তখন দেখেছিলাম মাছগুলো খেলা করতে, কিন্তু আজকে আর দেখলাম না। এবার আমি চলে এলাম নাট মন্দিরে। এবার আমি ভোগের কুপন কেটে নেব। আর ভোগের কুপন সকাল দশটার মধ্যেই কিন্তু কাটতে হবে। এখানে যদি তোমরা এসে ভোগ খাও তাহলে কিন্তু সকাল দশটার মধ্যে ভোগের কুপন কাটতে হবে, তারপরে আসলে কিন্তু আর ভোগের কুপন পাবে না। তো আমি কিন্তু চলে আসলাম দশটার আগেই ভোগের কুপন কাটার জন্য। তো ভোগের কুপন ষাট টাকা। তো আমি পুজো দেওয়ার জন্য একশো এক টাকা দিলাম, আর ভোগের কুপনের মূল্য ষাট টাকা। তো এই যে দেখো বন্ধুরা, এটা হলো কুপন ভোগের, আর একশো এক টাকা দিলাম পুজোর জন্য। আমাকে বিল বানিয়ে দিচ্ছে, আমার নামে বিল হয়ে গেল। এই বিলটা আমি বাড়িতে নিয়ে যাব। আমি একশো এক টাকা দিয়েছি, তার জন্য কিন্তু আমাকে এই বিলটা দেওয়া হয়েছে। এবার আমি চলে এলাম রামপ্রসাদ ভিটের সামনেই বিক্রি হচ্ছে লুচি আর তরকারি, একদম গরম গরম। তো অনেক দিনেরই ইচ্ছা হয়েছিল এখানে এসে খাবো, কিন্তু আসা হয় না। তো আজকে যখন এসছি তো এখান থেকে খেয়ে যাই, একদম নিরামিষ। এর পাশে কিন্তু আরও দোকান রয়েছে, তো পরোটাও আছে কিন্তু, আবার কিন্তু লুচিও আছে। এই যে দেখো বন্ধুরা, সত্যি খেতে দারুণ হয়েছিল, খুব ভালো লেগেছিলো, গরম গরম একদম ঝাল ঝাল, বেশ ভালো লেগেছিলো। তোমরা যদি আসো এই দোকানে খাবে, তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো ওই যে দেখো, তো সত্যি খুব ভালো হয়েছিল।
দু হাজার ছাব্বিশে ফার্স্ট শনিবার আজকে, তো আজ কিন্তু রামপ্রসাদ ভিটে প্রচুর ভিড় হয়েছে। তো সবাই লাইনে দাঁড়িয়ে আছে। তো পাশেই কিন্তু রয়েছে ডালার দোকান, তোমাদেরকে অবশ্যই ঘুরিয়ে দেখাবো। আর এটা হলো পবিত্র পঞ্চবটী বটগাছ, এখানে অনেক হনুমান এসে গাছে খেলা করে। তো এবার আমি চলে এলাম মন্দিরের পেছন দিকে। এই যে ঘরটি দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু ভোগ রান্না হয়। যখন নাকি অন্নকূট উৎসব হয় তখন কিন্তু এখানেই ভোগ রান্না হয়। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, তোমাদের ভালো লাগবে। খুব সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে এই রামপ্রসাদ ভিটে। দেখো এখানে রয়েছে অনেক ফুল গাছ। দেখো বন্ধুরা, দারুণ লাগছে কিন্তু। ফুল আমরা সবাই ভালোবাসি, ছোট থেকে বড় সবাই ফুল ভালোবাসি। এখনও মানে ফুল এখনও ফুটে উঠতে পারেনি। প্রত্যেকটা গাছে দেখো দু একটা করে ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু ফুলগুলো দেখতে দারুণ লাগছে, কালারগুলো ফুল। তো দেখো বন্ধুরা, আমি যখন এসেছিলাম তখন এতটা ভিড় ছিল না, কিন্তু দেখো এখন কিন্তু বেশ ভিড় হয়েছে। চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর তোমরা কি করে এই রামপ্রসাদ ভিটে আসবে তোমরা একবার শুনে নাও। তোমরা হালিশহর স্টেশনে আসবে, এসে এক নম্বর প্ল্যাটফর্মে তোমরা বাইরে বেরোবে। বাইরে বেরোলেই তোমরা টোটো বা অটো পেয়ে যাবে, বলবে যে রামপ্রসাদ ভিটে যাব, তাহলে কিন্তু তোমরা এখানে আসতে পারবে। তোমরা যদি এসে মনে করো পুজো দেবে, তাহলে কিন্তু পাশেই কিন্তু রয়েছে ডালার দোকান, তোমরা ডালা কিনে পুজো দিতে পারবে। ভীষণ ভালো লাগে। আর মায়ের কাছে এসে যে যা মানত করে সব মানত কিন্তু ফলে, কেউ খালি হাতে ফেরেন না এখান থেকে। দেখো এই যে মাঠটি তোমরা দেখতে পাচ্ছ, আর কয়েকদিন পরেই কিন্তু অন্নকূট উৎসব শুরু হবে, তখন কিন্তু প্রচুর ভিড় থাকবে। এবার আমি চলে এলাম ডালার দোকানে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেক ডালা রয়েছে, কম দামের বেশি দামের ডালা তোমরা এখানে পেয়ে যাবে। তোমরা যদি মনে করো এসে এখানে পুজো দেবে, তাহলে কিন্তু তোমরা শাড়ি দিয়ে, নারকেল দিয়ে, পাঁচ ফল দিয়ে পুজো দিতে পারবে। আর এখন পৌষ মাস, তার জন্য কিন্তু মূলো দিয়েও এখানে সবাই পুজো দেওয়া দিচ্ছেন। তো দেখো কি সুন্দর করে ডালা সাজানো রয়েছে। শাড়ি দিয়ে যদি তোমরা মনে করো পুজো দেবে, তোমরা দিতে পারবে। তো দেখো খুব সুন্দর করে কিন্তু ডালা সাজানো রয়েছে, নিচে রয়েছে মূলো।
ডালার দোকানের পাশেই রয়েছে মিষ্টির দোকান। এখানে তোমরা পুজো দেওয়ার জন্য পেয়ে যাবে সন্দেশ, মিষ্টি পেয়ে যাবে এখানে। আর দেখো, যদি মনে করো পুজো দিয়ে কিছু খাবে, এখানে রয়েছে কিন্তু লুচি তরকারি রয়েছে নিরামিষ। তো দেখো বন্ধুরা, এবার আমি যাচ্ছি তোমাদেরকে দেখাবো রামপ্রসাদ সেন যেই রাস্তা দিয়ে মাকে মাথায় নিয়ে হেঁটে গঙ্গায় গিয়ে ডুব দিয়ে আর ওঠেননি, সেই এই রাস্তাটা তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা, আমি এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, রামপ্রসাদ সেন কিন্তু প্রত্যেক দিন গঙ্গা স্নান করে এই রাস্তা দিয়ে কিন্তু হেঁটে মায়ের কাছে আসতেন পুজো দেওয়ার জন্য। আর যেই ঘাটে মাকে নিয়ে গিয়ে ডুব দেওয়ার ওঠেনি, সেই ঘাটটি তোমাদেরকে এবার দেখাবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর আমার সঙ্গে থাকো। একদমই কিন্তু কাছেই রয়েছে, মানে হেঁটে গেলে পাঁচ মিনিট মতো লাগবে। তো ওই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু এবার চলে এসেছি রামপ্রসাদ স্নানের ঘাটে চলে এসেছি। দেখো রামপ্রসাদ সেন মাকে নিয়ে কিন্তু এই গঙ্গার ঘাটেই কিন্তু ডুব দিয়ে আর ওঠেননি। চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই যে দেখো ঢুকতেই রয়েছে এখানে শিব মন্দির রয়েছে। এটাই হলো হালিশহর রামপ্রসাদ স্নানের ঘাট। এই ঘাটেই রামপ্রসাদ সেন মাকে নিয়ে ডুব দিয়ে আর ওঠেননি। এই ঘাটে প্রচুর ভিড় হয়, বিশেষ করে মহালয়ের দিন এবং ছট পুজোর দিন। অনেক দূর দূর থেকে মানুষ আসেন এই গঙ্গার ঘাটে স্নান করার জন্য এবং গঙ্গার জলও নিয়ে যান। জল নেওয়ার জন্য পাশেই কিন্তু বিক্রি হচ্ছে জার। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে এই ঘাটে এসো অবশ্যই কমেন্টে জানাবে। আমি সকাল দশটার আগে গিয়ে কুপন কেটে নিয়ে এসেছিলাম। তারপরে আমার হাজবেন্ড দুপুর দুটোর সময় গেছিলেন ভোগ আনতে। তো ভোগ নিয়ে বাড়িতে চলে আসলো। চলো তোমাদেরকে একটু এবার দেখাই, তোমরা দেখতে থাকো বন্ধুরা। রামপ্রসাদ ভিটে ভোগ খাওয়ানো হয়, মানে এরকম মাটির সরাতে করে দেওয়া হয়। আজকে কিন্তু এক্সট্রা প্রসাদ দেওয়া হয়েছে, আর মাটির সরাতেই কিন্তু দেওয়া হয়। এখানে কোনো বসিয়ে ভোগ খাওয়ার ব্যবস্থা নেই। যে দেখো বন্ধুরা, এক্সট্রা দিয়েছে, আর মাটির সরাতেও কিন্তু আছে। তো এখন আমরা ভোগ খাবো, আর ভোগ খেতে তো ভীষণই ভালো লাগে। এ দেখো, এটা হলো এক্সট্রা দিয়েছে। আর এই যে দেখো এখানে রয়েছে সবজি রয়েছে, পায়েস আছে। অন্যান্য দিন চাটনি দেওয়া হয়, আজকে চাটনি নেই, আর ভাজাও আছে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর ছাব্বিশে জানুয়ারির দিনই কিন্তু অন্নকূট উৎসব হবে, বিশাল বড় মেলা হবে রাস্তা জুড়ে। বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ছাব্বিশে জানুয়ারির দিন কিন্তু সবাই চলে এসো রামপ্রসাদ ভিটে, খুব ভালো লাগবে তোমাদের।